প্রচণ্ড কালবৈশাখী ঝড় উঠেছে। গোকুল খুড়ো ঝড় মাথায় তার জমিতে জল দিতে গেছে। ওদিকে চারিদিকে প্রচণ্ড মেঘের গর্জন, অন্ধকার হয়ে এলো চারিদিকটা।
বাবা রে বাবা, ঝড় উঠবার আর সময় পেল নিকো। যাই বাবা, কোনো রকমে জলটা পাইয়ে দিয়ে এখান থেকে কেটে পড়ি। ওরে বাবা!
কিন্তু বালতি নিয়ে বারবার যাওয়া আসা করে কতবারই বা জল দেওয়া যায় ঠিক করে?
আরে এই কথাটা তো আমার মাথায় আসেনি। এক্ষুনি তো বৃষ্টি নামবে, আমি বরং এই লাঠিগুলোকে ঠিক করে দিই, না হলে ঝড়ের দাপটে সব কটা গাছ যে ভেঙে যাবে।
কিন্তু সে সুযোগ আর পেল না গোকুল খুড়ো। তীব্র বাজ পড়বার সাথে সাথে ঝেঁপে বৃষ্টিপাত শুরু হলো। গোকুল খুড়ো সেখান থেকে এক দৌড়ে পালিয়ে এলো। সেই জমির পাশেই ছিল গ্রামের কুখ্যাত শ্মশান। রাতের বেলায় এই শ্মশানের দিকে কেউ খুব একটা আসত না। গোকুল খুড়ো সেই শ্মশানের চালাতে গিয়ে উঠল।
রাম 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 রাম, হায় ভগবান, এই কি আমার ভাগ্যে ছিল? এই শ্মশানে মরতেও তো কেউ আসে না, আর আজকে আমাকে একা একা এখানে এসে উঠতে হলো।
মনে মনে এইসবই ভাবছে, এমন সময় শ্মশানের বিরাট অশ্বত্থ গাছটি থেকে খনা গলায় হাসির শব্দ ভেসে এলো।
<laughs> আজকে অনেক দিন বাদ জীবন্ত মানুষের গন্ধ পাচ্ছি বলে মনে হচ্ছে। <laughs> আজকে কে বাঁচাবে? আমাদের এলাকায় এই রাতের বেলায় কি জন্য প্রবেশ করেছে ও? আজকে ওর ঘাড় মটকে আমি রক্ত খাবো।
গোকুল ভয়ে এক প্রকার চিৎকার করে উঠল।
ওরে বাবা রে, কে কোথায় আছো, বাঁচাও!
এমন সময় সে দেখল অশ্বত্থ গাছ থেকে হুড়মুড়িয়ে একটা কালো ছায়া নেমে এলো। গোকুল পালাবে কি পালাবে না ভাবছে, এমন সময় সেই কালো ছায়াটা চোখ মেলে চাইল। চোখ দুটো অসম্ভব লাল, যেন আগুনের দুটো গোলা জ্বলছে। মুখ থেকে অনবরত লাল লকলকে জিভটা বাইরে বেরিয়ে আসছে।
<laughs> অনেক দিন বাদ একটা মানুষের দেহ পেয়েছি। আজ থেকে এই দেহের মধ্যে আমি বাস করব।
বলেই আত্মাটা ঝড়ের গতিতে তার হিংস্র মুখমণ্ডল নিয়ে এগিয়ে এলো গোকুলের দিকে।
না না না!
সেবার প্রচণ্ড গরমে মানুষের নাভিশ্বাস উঠছে। ওদিকে পয়লা বৈশাখ পড়ল। বছরের শুরুতে কাছাকাছি আত্মীয়দের মিষ্টান্ন দিয়ে প্রণাম সেরে আসাটাই এ যাবৎকাল প্রত্যন্ত গ্রামের মানুষদের সামাজিক রীতিনীতির একটি অংশ হয়ে এসেছে। রতনের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপের দিকে হলেও মানুষের সাথে সদা ভাব বজায় রাখা এবং ব্যবহারের মাধুর্য বয়ে নিয়ে যাওয়াটা তার স্বভাবের একটি অংশ। একটুকু জমিতে চাষাবাদ, সবজি ফসল চাষ করে সে তার সংসার যাপন করে থাকে। স্ত্রী সুজাতা শারীরিক দিক থেকে খুব একটা সুস্থ সবল নয়। তার মুখ দেখলেই বোঝা যায় ভেতরে ভেতরে সে প্রচণ্ড দুর্বল। কিন্তু তাও স্বামীর মুখের দিকে চেয়ে সমস্ত কিছু মানিয়ে নিয়ে নিজের কষ্টটাকে নিজের মধ্যে চেপে রেখে চলেছে সে। সেদিন দুপুরবেলায়,
কই গো গিন্নি, আমি বরং একবার জমি থেকে ঘুরে আসি। গাছগুলোতে একবার জল না দিলে তো হবে না।
এই ভর দুপুরবেলা মাথায় এত রোদ নিয়ে কি করতে যাবে তুমি? রোদটা বরং একটু কম হোক, তারপর না হয় তুমি জমিতে যেও, না হলে যে তোমার শরীর খারাপ হয়ে যাবে। একেই এই রোদের মধ্যে কোনো পশু পাখি নিজের আস্তানা ছেড়ে বেরোচ্ছে না, আর তুমি যাচ্ছ।
আহ গিন্নি, তুমি বুঝতে পারছো না, আমাদের ওই একটাই মাত্র তো জমি। যদি সবজিগুলো ঠিক মতো চাষাবাদ না করতে পারি তবে যে না খেতে পেয়ে মারা যাব আমরা।
বেশ, তুমি যা ভালো বোঝো তাই করো, তবে তাড়াতাড়ি দয়া করে ফিরে এসো।
রতন তার জমি দেখতে বের হল। গ্রামের রাস্তা পুরো শুনশান। কিছুটা পথ যেতেই রোদের তাপ রতনের গায়ে এতটাই লাগতে লাগল যে তার আর এক পা এগোতেই যেন খুব ভয় লাগছিল। এমন সময় গোকুল খুড়োর সাথে তার দেখা হলো।
কি হ্যাঁ রতন, কোথায় চললে এই সময়? এই ভর দুপুরে কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
খুড়ো, যাচ্ছিলাম একবার জমিতে জল পাওয়াতে। রোদের যা তেজ দেখছি তাতে তো নিজে বাঁচবো নাকি তারই ঠিক পাচ্ছি না।
তুমিও যেমন পাগল হয়েছ, এই ভর দুপুরে যাওয়াটার দরকারটাই কি? হ্যাঁ, তো তুমি তো সন্ধেবেলায় টুকটুক করে গিয়ে গাছগুলোতে জল পাইয়ে দিয়ে আসতে পারো, তাই না?
কথাটা তুমি খুব একটা খারাপ বলনি খুড়ো, আমার গিন্নিও একই কথা বলছিল। তাহলে বরং এখন বাড়ি যাই, হ্যাঁ, সন্ধ্যের দিকে না হয় একবার গিয়ে ঘুরে আসবো।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যের সময় আমিও যাব। হ্যাঁ, আমাকেও একবার তাহলে ডেকে নিস, কেমন?
ঠিক আছে খুড়ো, তাই ডেকে নেব না হয়।
দেখতে দেখতে সন্ধ্যার অন্ধকার নামল। বাতাসে মৃদু মৃদু জলো বাতাস বইতে শুরু করেছে। রতন বাড়ি থেকে বেরিয়ে গোকুল খুড়োর ঘরের সামনে গিয়ে দাঁড়ায়।
খুড়ো, ও খুড়ো, আরে এসো গো, আমি এসেছি, মাঠে যাবে না?
হঠাৎ রতনের কাঁধে একটা হাত এসে পড়তেই রতন চমকে উঠে পেছনে ফিরে দেখে গোকুল খুড়ো তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে।
কি হে রতন, তুমি কি কানে কালা টালা হয়েছ নাকি? তোমাকে সেই কখন থেকে আমি ডাকছি।
আরে খুড়ো, তুমি বাইরে? আরে আমি তো ভাবলাম।
আরে ভাবা ভাবির সময় নেই গো, এখন তাড়াতাড়ি চলো। বাতাসের যা অবস্থা, মনে তো হচ্ছে কাল বৈশাখী ঝড় উঠতে পারে। চলো চলো, তাড়াতাড়ি কাজ সেরে আমরা বাড়িতে চলে আসি। চলো চলো চলো।
এই বলে গোকুল হনহন করে পা চালিয়ে হাঁটতে লাগল। রতন তার পেছু পেছু যাচ্ছে, কিন্তু গোকুল খুড়ো এই বৃদ্ধ বয়সেও এত তাড়াতাড়ি হাঁটছে যে রতন তাকে এক প্রকার ধরতেই পারছে না।
বাবারে বাবা, আজকে গোকুল খুড়োর হয়েছেটা কি? একেবারে হাওয়ার মতো উড়ে উড়ে যাচ্ছে।
এইভাবে কিছুক্ষণ হাঁটবার পর রতন লক্ষ্য করল গোকুল জমির দিকে না গিয়ে গ্রামের শ্মশানের দিকে হেঁটে চলেছে। রতন একটু ভয় পেয়ে বলল,
এ কি খুড়ো, তুমি ওদিকে কোথায় চললে? হ্যাঁ?
কিন্তু তার প্রশ্নের কোনো উত্তর সে দিল না। পরক্ষণেই চারিদিক কাঁপিয়ে ঝড় বিদ্যুৎ শুরু হল। প্রচণ্ড কালবৈশাখী ঝড় উঠেছে। রতন মনে মনে ভাবল হয়তো এই কারণেই গোকুল খুড়ো শ্মশানের ওই চালাটার দিকে যাচ্ছে। তারা সেখানে পৌঁছাতেই প্রচণ্ড বৃষ্টি নামল। চালার অন্ধকারের মধ্যে রতনের পায়ে কি যেন একটা ঠেকল। রতন সেদিকে তাকাতেই তার সারা শরীর বেয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল।
এ কি খুড়ো, খুড়ো, তোমার এই অবস্থা কি করে হলো? তাহলে আমার সাথে যে এলো সে কে?
রতন তাকিয়ে দেখল তার সামনে থাকা সেই গোকুল খুড়ো বেশি লোকটা এখন নিজের রূপে ফিরে এসেছে। কি বীভৎস ভয়ঙ্কর তার রূপ, যেন দু চোখে দেখা যায় না।
কে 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 আপনি? আর আমাদের উপর আপনি আক্রমণ করছেন কেন? কে?
খিদে মেটাচ্ছি রে, খিদে। কালকে ওই বুড়োটাকে মেরেছি, আজকে তোকে মেরে দুটো তাজা লাশ আমি বসে বসে তৃপ্তি করে খাবো।
তোদের মাংস শেষ হলে।
না না না, দয়া করে আমাকে ছেড়ে দিন। আমার ঘরে আমার অসুস্থ স্ত্রী আছে, আমার কিছু হলে সে না খেতে পেয়ে মরে যাবে। ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন।
বেশ তো, তাহলে এরপর না হয় তোর বউয়েরই মাংস খাওয়া যাবে।
এই বলে বিকট দর্শন আত্মাটা রতনের দিকে এগিয়ে আসতে থাকে। রতনের সারা শরীর যেন বরফের মতো জমে গেছে। সে পালাতে গিয়েও পালাতে পারছে না, প্রাণ ভয়ে ছটফট করছে। এমন সময় পেছনের অন্ধকার থেকে একটা গম্ভীর গলা ভেসে আসলো,
কারা গো সব? কারা চিৎকার করছো এই ঝড় জলের মধ্যে?
মানুষের কণ্ঠস্বর পেয়ে রতন কোনো রকমে আবার চিৎকার করে উঠল,
আমাকে বাঁচান, আমাকে মেরে ফেললো, বাঁচান আমাকে।
এই বলে বিকট দর্শন আত্মাটা রতনের দিকে এগিয়ে আসতে থাকে। রতনের সারা শরীর যেন বরফের মতো জমে গেছে। সে পালাতে গিয়েও পালাতে পারছে না, প্রাণ ভয়ে ছটফট করছে। এমন সময় পেছনের অন্ধকার থেকে একটা গম্ভীর গলা ভেসে আসলো,
কারা গো সব? কারা চিৎকার করছো এই ঝড় জলের মধ্যে?
মানুষের কণ্ঠস্বর পেয়ে রতন কোনো রকমে আবার চিৎকার করে উঠল,
আমাকে বাঁচান, আমাকে মেরে ফেললো, বাঁচান আমাকে।
taranath অন্ধকারের মধ্য থেকে বেরিয়ে এসে সামনের ঘটনা দেখে প্রচণ্ড রাগান্বিত হল। রাগে তার দু চোখ লাল হয়ে উঠল।
একে কে তুই পাপী আত্মা? নিরীহ মানুষের উপর এভাবে আক্রমণ করবার সাহস কোথা থেকে এলো তোর?
কে রে তুই সাধুর বাচ্চা, আমার খাদ্যে হাত বাড়াস? চলে যা বেটা ভিখারি, না হলে এর আগে তোর ঘাড় মুটকে গোটা শরীর চিবিয়ে চিবিয়ে খাবো।
তবে রে বেটা, তাহলে মর এবার।
এই বলে taranath হাত পা নেড়ে মন্ত্র উচ্চারণ করতে লাগল।
ওম মা কালী মা কালী জবা কুসুম সন্ধ্যাসন, ও মা কালী হে মা কালী জবা কুসুম সন্ধ্যাসন, হে মা কালী। আহ!
পর মুহূর্তেই ওই আত্মার চারিদিকে একটা আগুনের বলয় সৃষ্টি হল। আত্মাটা কষ্টে চিৎকার করে উঠল।
বাঁচা আমাকে, আমাকে ছেড়ে দে। আমি আর কোনোদিন এই কাজ করব না। আমি চলে যাব এখান থেকে, বহু দূরে চলে যাব।
হ্যাঁ, বহু দূরে চলে গিয়ে অন্য গ্রামের মানুষ মারবি, তাই না? না রে শয়তান, সেই সুযোগ আমি আর দিচ্ছি না। এখন এই আগুনের মধ্যে তুই জ্বলে পুড়ে মর। বলতে বলতেই আগুনের তেজ দ্বিগুণ হল। চিৎকার করতে করতে সেই আত্মা ছায়ে পরিণত হয়ে বাতাসের সাথে মিলিয়ে গেল। রতন অদৃশ্য বন্ধন থেকে মুক্ত হল। সাথে সাথেই বাতাসে একটা পচা কটু গন্ধ ছড়িয়ে পড়ল।
সাধু বাবা, সাধু বাবা, আজকে আপনি না থাকলে আমার যে কি হতো।
সেসব কথা ছাড়ো, কালকের বাসি মরাটা পচে গন্ধ বের হচ্ছে। আমি এখানে আছি, তুমি গ্রামবাসীদের ডেকে আনো। মরাটাকে আজকেই দাহ করবার ব্যবস্থা করতে হবে।